বিস্মিল্লাহ রহিম দয়াময় পরম দয়ালু নামে রামে সলকর আনিক উপদেশ পুণ্য পুর আনের

তখন উহার আত্মচিৎকার করিয়াছিল কিন্তু তখন পরিত্রানের কোনই উপায় ছিল না কয়াজিব দেরোং মিনহুম ওয়াকল ক্যাফেরো নাহা দ সেরোং খেদা ইহারা বিস্ময় বোধ করিতেছে যে ইহাদের নিকট মধ্য হইতে একজন সতর্ককারী আসিল এবং কাফিররা বলে এ তো এক জাদুকর মিথ্যাবাদীদ সে কি বহু ইলাহাকে এক ইরা বানাইয়া লইয়াছে ইহা তো এক অত্যাশ্চর্য ব্যাপার উহাদের প্রধানেরা সরিয়া পড়ে এই বলিয়া তোমরা চলিয়া যাও এবং তোমাদের দেবতাগুলির পূজায় তোমরা অবিচলিত থাকো নিশ্চয়ই এই ব্যাপারটি উদ্দেশ্যমূলক ما سمعنا بهذا في الملة الآخرة إن هذا إلا اختلاق أمرت ايه أنزل عليه الذكر من بيننا بل هم في شك من ذكري بل لَمْ আমাদের হইতে কি তাহারই উপর কুরআন অবতীর্ণ হইল প্রকৃত পক্ষে আমার সন্ধিহান উহারা এখনো আমার শাস্তি আস্বাদন করে নাই উহাদের নিকট কি আছে তোমার প্রতিপালকের অনুগ্রহের ভান্ডার যিনি পরাক্রমশালী মহান দাতা এম লেহুমুল কুস্যামে ওয়া উহাদের কি কর্তৃত্ব আছে আকাশ মণ্ডলীয় পৃথিবী এবং উহাদের অন্তর্বর্তী সমস্ত কিছুর উপর থাকিলে যারা শ্রী ভাই আরোহণ করুক জন্দুম মা হনালাক মিনাল আহزاب বহু দলের এই বাহিনীও সেক্ষেত্রে অবশ্যই পরাজিত হইবে কাযাবাত ক্বাবলাহুম কওমুনূহিন ওয়া আদু ওয়া ফিরআউন যুল আউতাদ যাদের পূর্বেও রাসুলদেরকে অস্বীকার করিয়াছিল নুহের সম্প্রদায় আদ ও বহু শিবিরের অধিপতি ফের আউন সামুদ লুথ সম্প্রদায় ও আয়কার অধিবাসী ছিল এক একটি বিশাল বাহিনী উহাদের প্রত্যেকেই রাসূলগণকে অস্বীকার করিয়াছে ফলে উহাদের ক্ষেত্রে আমার শাস্তি হইয়াছে বাস্তব ও

হে আমাদের প্রতিপালক বিচার দিবসের পূর্বেই আমাদের প্রাপ্য আমাদেরকে শীঘ্র দিয়া দাও না ইহারা যাহা বলে তাহাতে তুমি ধৈর্য ধারণ করো এবং স্মরণ করো আমার শক্তিশালী বান্দা দাউদের কথা সে ছিল অতিশয় আল্লাহ অভিমুখী ইন্ন স হর্ণলজীবল না হুঁ উ স বেলাশি ওল ঈ স আমি নিয়োজিত করিয়াছিলাম পর্বতমালাকে যেন ইহারা সকাল সন্ধ্যায় তাহার সঙ্গে আমার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে অপয় না সোর তেং খুল্লুল্ল এবং সমবত বিহঙ্গুল কুলকেও সকলেই ছিল তাহার অভিমুখী আমি তাহার রাজ্যকে সুদৃঢ় করিয়াছিলাম এবং তাহাকে দিয়াছিলাম প্রজ্ঞা ও ফয়সালাকারী বাগ্মিতা ও কেন তোমার নিকট বিবদ্ধমান লোকদের বৃত্তান্ত পৌঁছেছে কি যখন উহারা প্রাচীন রিঙ্গায় আসলো ইবাদতখানায় দা খল উ আল দা উ দা জি خصمان بغى بعضنا على بعض فاحكم بيننا بالحق ولا تشطط واهدنا الى سواء الصراط اي بق <applause> داوود نيكت पोहोचिलो তখন তাহাদের কারণে সে ভীত হইয়া পড়িলো উহারা ভীত হইবেন না আমরা দুই বিবদমান পক্ষ আমাদের একে অপরের উপর জুলুম করিয়াছে অতপর আমাদের মধ্যে ন্যায় বিচার করুন অবিচার করবেন না এবং আমাদেরকে সঠিক পথ নির্দেশ করুন فَقَالَ اكْفِلْنِي هَا وَعَزِّلْنِي এই ব্যক্তি আমার ভাই ইয়ার আছে 92টি দুম্বা এবং আমার কাছে মাত্র একটি দুম্বা তবু সে বলে আমার जिम्मे এটি দিয়া দাও এবং কথায় সে আমার প্রতি কঠোরতা প্রদর্শন করিয়াছে قَالَ لَقَدْ ظَلَمَكَ بِسُؤَالِ نَعْجَتِكَ إِلَى نَعَاجِهِ وان كثيرا من الخلطاء ليبغي بعضهم على بعض الا الذين امنوا وعملوا الصالحات وقليل ما هم দাউদ বলিল তোমার দুম্বাটিকে তাহার দুম্বাগুলির সঙ্গে যুক্ত করিবার দাবি করিয়া সে তো তোমার প্রতি জুলুম করিয়াছে শরিকদের অনেকে একে অন্যের উপর তো অবিচার করিয়া থাকে করে না কেবল মুমিন ও সৎকর্ম পরায়ণ ব্যক্তিগণ এবং তাহারা শঙ্কায় স্বল্প দাউদ বুঝিতে পারিল আমি তাহাকে পরীক্ষা করিলাম অতঃপর সে তাহার প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা করিল এবং নত হইয়া লুটাইয়া পড়িল ও তাহার অভিমুখী হইল অতঃপর আমি তাহার ত্রুটি ক্ষমা করিলাম أمان تهار جنو و و يا داود إنا جعلناك خليفة في الأرض فاحكم بين الناس بالحق ولا تتبع الهوى ولا تتبع الهوى فيضلك عن سبيل الله হে দাউদ আমি তোমাকে পৃথিবীতে প্রতিনিধি করিয়াছি অতএব তুমি লোকদের মধ্যে সুবিচার করো এবং খেয়াল খুশির অনুসরণ করিও না কেননা ইহা তোমাকে আল্লাহর পথ হইতে বিচ্ছিত করিবে যারা আল্লাহর পথে থেকে भ्रष्ट হয় তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি কারণ তারা বিচার দিবসকে বিস্তৃত হইয়া আছে ওয়া মা খালাকনা আস-সামাআ ওয়া আল-আর্দা ওয়া মা বাইনহুমা বাতিলা যালিকা যন্নুল্লাযীনা কাফারু আমি আকাশ পৃথিবী এবং এত দুর্ভোয়ের মধ্যবর্তী কোনো কিছুই অনর্থক সৃষ্টি করি নাই অনর্থক সৃষ্টি করার ধারণা উহাদের যারা কাফি সুতরাং কাফিজদের জন্য রয়েছে যার নামের দুর্ভোগ এম এ জে আলুল দিন এমনু আমিনু ফলি হ্যাঁতি খেল মুফসিদিন ফিন জে যারা ইমান আনে ও সৎকর্ম করে এবং যারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করিয়া বেড়ায় আমি কি তাহাদেরকে সমান গণ্য করিব আমি কি মুক্তা অপরাধীদের সমান গণ্য করিব এক কল্যাণময় কিতাব ইহা আমি তোমার প্রতি অবতীর্ণ করিয়াছি যাতে মানুষ ইয়ার আয়াত অনুধাবন করে এবং বোধ শক্তি সম্পন্ন ব্যক্তিগণ গ্রহণ করে উপদেশ আমি দাউদ দান করিলাম সুলাইমান সে ছিল উত্তম বান্দা এবং সে ছিল অতিশয় আল্লাহ অভিমুখী যখন অপরাহ্নে তাহার সম্মুখে ধাবনদ্যত উৎকৃষ্ট অশ্বরাজ্যকে উপস্থিত করা হইল সকল ই আমি তো আমার প্রতিপালকের স্মরণ হইতে বিমুখ হইয়া ঐশ্বর্য প্রীতিতে মগ্ন হইয়া পড়িয়াছি এদিকে সূর্য অস্তমিত হইয়া গিয়াছে এইগুলিকে পুনরায় আমার সমুখে আনয়ন করো অতঃপর সে উহাদের পদ ও গলদেশ ছেদন করিতে লাগিল আমি তো সুলাইমানকে পরীক্ষা করিলাম এবং তাহার আসনের উপর রাখিলাম একটি ধর অতঃপর সুলাইমান আমার অভিমুখী হইল পলার অবদির ফিরলি ওয়াহবেলি মুলকে লায়া দিলি আহদিম মিম দা দিম ইন চল ওয়াহা দ্য সে বলিল হে আমার প্রতিভাল হোক আমাকে ক্ষমা করো এবং আমাকে দান করো এমন এক রাজ্য যার অধিকারী আমি ছাড়া কেউ না হয় তুমি তো পরম দাতা তখন আমি তাহার অধীন করিয়া দিলাম বায়ুকে যাহা তাহার আদেশে সে যেখানে ইচ্ছা করিত সেখানে মৃদু মন্দ প্রবাহিত হইত এবং শয়তানদেরকে যারা সকলেই ছিল প্রাসাদ নির্মাণকারী ও ডুবুরি না ফিল এবং শৃঙ্খলে আবদ্ধ আরো অনেককে হ্যাঁ দে এইসব আমার অনুগ্রহ ইয়া হইতে তুমি অন্যকে দিতে অথবা নিজে রাখিতে পারো ইহার জন্য তোমাকে হিসাব দিতে হইবে না এবং আমার নিকট রহিয়াছে তাহার জন্য নৈকট্যের মর্যাদা ও শুভ পরিণাম স্মরণ করো আমার বান্দা বান্দাকে যখন সে তাহার প্রতি পালককে আহ্বান করিয়া বলিয়াছিল শয়তান্ত আমাকে যন্ত্রণা ও কষ্টে ফেলিয়াছে

আমি তাহাকে দান করিলাম তাহার বর্গ ও তাহাদের মতো আরো আমার অনুগ্রহ স্বরূপ এবং বোধ শক্তি সম্পন্ন লোকদের জন্য উপদেশ স্বরূপ আমি তাহাকে আদেশ করিলাম এক মুষ্টি তৃণ দ্বারা আঘাত কর এবং শপথ ভঙ্গ করিও না আমি তো তাহাকে পাইলাম ধৈর্যশীল কত উত্তম বান্দাসে সে ছিল আমার অভিমুখী স্মরণ করো আমার বান্দা ইব্রাহিম ইসা ও ইয়াকুবের কথা উহারা ছিল শক্তিশালী ও সূক্ষ্মদর্শী ইন না অহলা স্নাহু বিশলি স্বতিন আমি তাহাদেরকে অধিকারী করিয়াছিলাম এক বিশেষ গুণের উহা ছিল পরলোকের সরোদ ইন নাহু দানমিনাল মুস্তাফাইনাল অবশ্যই তাহারা ছিল আমার মনোনীত উত্তম বান্দাদের অন্তর্ভুক্ত ইসমাইল আল ইয়াসা ও জুল কিফলের কথা ইহারা প্রত্যেকে ছিল সজ্জন হ

মুত্ত কিহিন ফিঁহে দরুন ফিঁহ বিফে কিহে তিউ ক্যাফিয় সেখানে তাহারা আসীন হইবে হেলান দিয়া সেখানে তাহারা বহুবিধ ফলমূল ও পানীয় চাহিবে দেহ র তত্তর ফিয়া চ্র এবং তাহাদের পাশে থাকিবে

ও ইন পরিন সর্বমা দ্যাই আর সীমা লঙ্ঘনকারীদের জন্য রয়েছে নিকৃষ্টতম পরিণাম যেহেন অস্ল নাহা ফি সলমিহা জাহান নাম সেখানে উহারা প্রবেশ করিবে কত নিকৃষ্ট ঠিকানা

এই তো এক বাহিরী তোমাদের সঙ্গে প্রবেশ করিতেছে উহাদের জন্য নাই অভিনন্দন ইহারা তো জাহান নামে জড়িবে অলু কর অনুসারীরা বলিবে বরং তোমরাও তোমাদের জন্য অভিনন্দন নাই তোমরাই তো পূর্বে উহা আমাদের জন্য ব্যবস্থা করিয়াছ কত নিকৃষ্ট এই আবাসস্থল কল রব্ব ন মং কদ্দ মল না দা ফাজিদ হু আদৌ গোয়া বলিবে হে আমাদের প্রতিপালক যে ইহা আমাদের সম্মুখীন করিয়াছে যার নামে তাহার শাস্তি তুমি দ্বিগুণ বর্ধিত করো

তবে কি আমরা উহাদেরকে অহেতুক ঠাট্টা বিদ্রুতের পাত্র মনে করিতাম না উহাদের ব্যাপারে আমাদের দৃষ্টি বিভ্রম ঘটিয়েছে ইনাদিকা লাহা পুসোমো আহলিন ইয়া নিশ্চিত সত্য জাহান্নামিদের এই বাদ প্রতিবাদ উল ইনমা নামো

ও উহাদের মধ্যবর্তী সমস্ত কিছুর প্রতিপালক যিনি পরাক্রমশালী মহা ক্ষমাসী বলো উন্ন ইহ এক মহা সংবাদ যা হইতে তোমরা মুখ ফিরাইয়া লইতেছ ما كان لي من علم بالملئ الأعلى إذ يختصمون ودلو كي تحضر بادانو باد شمپر كي آمار كونو جان چلونا إن يوحى إلي إلا أنما আমার নিকট তো এই ওই আসিয়াছে যে আমি একজন স্পষ্ট সতর্ককারী স্মরণ করো তোমার প্রতিপালক ফিরিস্তা বলিয়াছিলেন আমি মানুষ সৃষ্টি করিতেছি করদম হইতে

এস দেখব তেম খু তে মিন এ বলিলেন হেই ব্লিস আমি যাকে নিজ সৃষ্টি করিয়াছি তাহার প্রতি সিজদা অবনত হইতে তোমাকে কিসে বাধা দিল তুমি কি অধ্যত প্রকাশ করিলে না তুমি উচ্চ মর্যাদা সম্পন্ন পল এন হুম মিন হু খল পথে নি মিন হল পথে হু সে বলিল আমি উহা হইতে শ্রেষ্ঠ আপনি আমাকে আগুন সৃষ্টি করিয়াছেন এবং উহাকে সৃষ্টি করিয়াছেন হইতে কর্দম তিনি বলিলেন তুমি এখান হইতে বাইর হইয়া যাও নিশ্চয়ই তুমি বিতাড়িত ও ইন্দ এবং তোমার উপর আমার লাল স্থায়ী হইবে কর্মফল দিবস পর্যন্ত সে বলিল হে আমার প্রতিপালক আপনি আমাকে অবকাশ দিন উত্থান দিবস পর্যন্ত তিনি বলিলেন

আমি উহাদের সকলকেই পথভ্রষ্ট করিব ইল্লা লাইব্যা দ্যা ক্যামিন হুমুল মোখলাসই তবে উহাদের মধ্যে আপনার এখনিষ্ট বান্দাদেরকে নয় অলআফ আল হ্যাক কো অল হ্যাভ তিনি বলিলেন তবে ইয়াই সত্য আর আমি সত্যই বলি ল্যা এম ল্যা এম মিন عنك ومن من تبعك منهم أجمعين تمار دارا و تمار انو شرد دارا امي جهنم پنو کري قل ما أسألكم عليه من أجر وما أنا من المتكلفين بالو আমি ইহার জন্য তোমাদের নিকট কোন প্রতিদান চাই না এবং যারা মিথ্যা দাবি করে আমি তাহাদের অন্তর্ভুক্ত নই ইহা তো বিশ্ব জগতের জন্য উপদেশ মাত্র